যারা দুই পিস কবুতর মানে এই মাদি প্লাস এই নটটা একসাথে যারা নেবেন তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে এটা এমনি এমনি পেয়ে যাবেন। মনের মতো একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার, কোথাও এক বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ, খুবই সুন্দর কোয়ালিটি কালারের মধ্যে একটা নর রয়েছে, বিগ সাইজ, একদম মাত্র 1000।
একদম 1000 টাকা। জি।
দেখেন বন্ধুরা ডিম সহকারে আজকে লাল কালারের মধ্যে বোম্বাই, মাত্র 1000 টাকা, মাত্র 1000। তো যাই হোক, ওটা ছিল মাক্সি কালার, এটা আসলে কালো, এটা হচ্ছে কালো কালার। দেখেন বন্ধুরা কি সাইজ এগুলা, আজকে শুভ দিয়ে দিছে এই চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা হলেই পেয়ারটা নিতে পারবেন। রানিং পাখি, এই পাখিগুলো যদি আপনারা কিনতে যান হাটে ঘাটে বা বাজারে সর্বনিম্ন প্রাইস 1800-2000 টাকা লাগবে সর্বনিম্ন। আজকে রানিং পেয়ারটা পেয়ে যাবেন মাত্র কত, 1000 টাকা বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। তবে ফরহাদ ভাই বর্তমানে উপস্থিত নাই বন্ধুরা, ওনার যে কবুতরগুলো আছে সেগুলোর দরদাম দিয়ে দিবে আজকে, তা আছে শুভ। তো বন্ধুরা আমরা আর কথা না বাড়াবো, এক এক করে কবুতরগুলো দেখাবো দরদাম সহকারে। যার যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই ফরহাদ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ডাইরেক্টলি ওনার সাথে কথা বলে আজকের দেখানো কালেকশনগুলো ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। পাবেন। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর বিগ সাইজের একটা সিঙ্গেল মন্ডি কবুতর রয়েছে। এটার কি অবস্থা বলো, এটা কি নর না মাদি?
নর।
নর। রানিং হয়েছে?
রানিং।
রানিং হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি কালারের মধ্যে একটা নর রয়েছে বিগ সাইজ। তো এই নটটা আজকে ফার্স্টে ভিডিওটা শুরু করতেছি, একদম চমক একটা ছোট করে দাম চাই, কত পড়বে?
জি। একদম 2000 টাকা।
একদম মাত্র 2000। দেখেন বন্ধুরা আমি একটু কোয়ালিটিটা দেখাই দিই। আর এটা কিন্তু পাগলা নর, হ্যাঁ, এটা কিন্তু মাদির জন্য খুব দেখতে পাচ্ছেন খুবই, যারা নিতে চান, যাদের মাদি আছে, যারা জোড়া দিতে চান, তারা খুবই সুন্দর সাইজ কোয়ালিটি গেট আপের মধ্যে এই চমৎকার নটটা নিতে পারবেন আজকে মাত্র কত, 2000, মাত্র 2000 টাকা বন্ধুরা এই নটটা নিতে পারবেন মাত্র 2000।
জি। রানিং।
ডিম বাচ্চা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মনের মতো একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার, কোথাও এক বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ।
জি।
তো তোমার এই যে বামেরটা এটা কি নর, আর ডানেরটা মাদি।
জি নর।
আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়ে শুভ?
একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
500 টাকা।
দেখেন বন্ধুরা 3500 টাকার মধ্যে একদম ফ্রেশ বিগ সাইজের লাহোরি কবুতর ফুললি রানিং পেয়ার, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর নতুন একটা কালারের মধ্যে ধামাসি কবুতর রয়েছে, একদম ব্লোর মধ্যে ওভার লাইট। তো শুভ, এটার কি অবস্থা, এটা কি রানিং হয়েছে?
জি। না, রানিং না, নিউ এডাল।
নিউ অ্যাডেল, নর্মাদি উকে?
না, নর্মাল ওকে না এটা।
নর্মাদি উকে নাই, মানে নর্মাদি হলে হতে পারে। তো যাই হোক এই পেয়ারটা সম্ভবত তাহলে 7-8 ফেদার চলতে আসছে। এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন একটা কালারের মধ্যে ধামাসি, খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা 7-8 ফেদার হয়ে গেছে, তবে নর্মাদি এখনো কিন্তু শিওর না। যারা নিতে চান তারা নিতে পারেন, একদম সীমিত দামে, নতুন কালার মধ্যে দাম আছে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1500 নাকি? মাত্র 1500 টাকা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি পিয়াটা কিন্তু ডিম পারছে দুইটা। যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা করে এই ধরনের পেয়ার খুঁজেন তারা কিন্তু আজকে দেখানো পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো ডিম সহকারে দেওয়া যাবে না শুভ?
হ্যাঁ, ডিম সহ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ বলো?
একদম 1000 টাকা।
একদম মাত্র 1000।
জি।
দেখেন বন্ধুরা ডিম সহকারে আজকে লাল কালারের মধ্যে বোম্বাই। এই পেয়ারগুলো কিন্তু নাম নিলে টাকা লাগে 1400-1500 টাকা সর্বনিম্ন। আজকে পেয়ে যাবেন ফরহাদ ভাইয়ের লব থেকে মাত্র 1000 টাকা ডিম সহ। হ্যাঁ, মাত্র 1000 টাকা, মাত্র 1000। শৌখিন কবুতর রয়েছে। শুভ, এটার কি অবস্থা? এটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
আন্ডা বাচ্চা করছে?
জি জি।
হ্যাঁ, আন্ডা বাচ্চা করছে বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গেট আপ কোয়ালিটির মধ্যে। তো সামনের এটা কি? সামনেরটা নর না মাদি বলো?
নর।
সামনেরটা নর, পিছনেরটা মাদি, দুইটা চোখের গিয়ারে কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ একই রকম। তো এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম পড়বে বলো?
মাত্র 2500 টাকা।
কি কয়, মাত্র 2500।
একদম। জি
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা পেয়ার, একদম same colour, same get up, same চোখের গিয়ার। যারা আজকে দেখানো মাক্সি কালারের মধ্যে চমৎকার শৌখিন রানিং পেয়ারটা নিতে চান নিতে পারবেন একদম সীমিত দামে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকায় চমৎকার রানিং পেয়ারটা। আজকে ব্যাক টু ব্যাক হেট্টিক নাকি?
জি
এর আগে দেখেছি আমরা একজোড়া ফুটবল, আমরা এখানেও দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল। তো যাই হোক, ওটা ছিল মাক্সি কালার, এটা কালো কালার। দেখেন বন্ধুরা কি সাইজ, এগুলা খাইয়া খাইয়া একবারে ফিটনেস যা হয়েছে। এটা তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
জি। হ্যাঁ, রানিং। জি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন নর তেমন তার মাদি, খুবই সুন্দর সাইজ কোয়ালিটির মধ্যে। তো এই জোড়াটা কেমন কি দাম পড়ে শুভ?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা বুঝতেই পারতেছেন এখানে দামাদামি করার কোনো অপশন নাই, কারণ ফরহাদ ভাই থাকলে কিন্তু আমি 2টা টাকা কমানোর চেষ্টা করতে পারতাম, কিন্তু শুভরে কিন্তু ফিস দাম যেটা বলে দিছে ও এটার বাইরে কিন্তু কথা বলতে পারবে না। যারা আজকে দেখুন এই চমৎকার ফুটবল আকৃতির ব্ল্যাক কালার শৌখিন জোড়াটা নিতে চান, পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র কত? 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া। শুভ, এটার কি অবস্থা?
রানিং।
রানিং পিয়ার, ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, ডিম আছে নিচে।
ডিম আছেও, একটু দেখাই দেয় বন্ধুরা। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর দুই দুইটা ডিম রয়েছে, তাই না? আচ্ছা ডিম থেকে উঠতেই চায় না বন্ধুরা, একটা ম্যাজিক দেখাই। হ্যাঁ, এই যে নামাই দিলাম, হ্যাঁ নামাই দিলাম, এই যে হাঁড়িটা ওই জায়গায় সরাই দিলাম, দেখবেন ঘুরে ঘুরে একটু পরে আবার ওই যে ডিমে বয়ে যাইব। ওই দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইগুলো হচ্ছে জাতের কবুতর বন্ধুরা, ডিম বাচ্চা মিস নাই আলহামদুলিল্লাহ, কোনো প্যারা নাই। আর এই পেয়ারগুলোই বলে মাস্টার পেয়ার। যারা নিজের ডিম বাচ্চা নিজে করে এবং নিজে টেক কেয়ার করে। তো খুবই সুন্দর সাইজের মধ্যে, সুন্দর কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ডানিশ স্প্যাঞ্জেল কালার লাহোরি। শেপগুলো কিন্তু খুবই সুন্দর অস্থির। দুইটা আবার ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
জি।
শুভ, কত পড়বে জোড়াটা?
2500 টাকা একদম।
একদম এক রেট 2500 টাকা। যারা নিতে চান বন্ধুরা আনকমন কালারের মধ্যে খুবই সুন্দর একদম ফুললি ফ্রেশ দুইটা ডিম সহকারে নিতে পারবেন। জোড়া পড়বে মাত্র 2500 টাকা নাকি? মাত্র 2500 টাকা। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে এক জোড়া বাগদাদি নাকি?
জি।
তো এটা কিন্তু আবার ডিম পাচ্ছে বন্ধুরা, একদম লাল গিয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি।
একটু দেখা যায় কাছ থেকে, একদম লাল, মাশাল্লাহ খুবই সুন্দর। তো এই জোড়াটা আরেকটা ডিম পারলে দুইটা ডিম সহকারে তো পেয়ারটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি।
জোড়াটা কেমন কি দাম পড়বে বলো?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
500 টাকা।
টকটকা লাল গিয়ারের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা, একটা ডিম পারছে আর একটা পারবে। যারা পিয়ারটা নিবেন জোড়ার দাম পড়বে আজকে মাত্র 2500। যাও 200 কমাই দাও, যাও, ঠিক আছে?
হইব না এটা।
হইব না?
না।
দাও 100 কম, 2400, ঠিক আছে? যার বন্ধুরা দিয়ে দিছে শুভ মাত্র 2400 টাকা ডিম সহকারে আজকের দেখানো এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে ব্লু বার কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে। শুভ, এটা কি রানিং পিয়ার?
জি। হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু শেপগুলো দেখায় দেই, খুবই সুন্দরের মধ্যে। তো এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম পড়বে?
2500 টাকা।
2500 টাকা, একদমই তো থাকবে নাকি?
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম এক রেট বন্ধুরা। যারা আজকে দেখানো এই চমৎকার এক্সিবিশন ব্লু বার 500 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ দিয়ে দিচ্ছে মাত্র 2000।
যান 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ মাত্র 2000 টাকায় বন্ধুরা ফুললি রানিং এক্সিবিশন জোড়াটা, খুবই সুন্দর শেপ।
জি।
এই দামে কিন্তু বন্ধুরা রেসারও পাওয়া যায় না। আজকে শুভ দিয়ে দিছে এই চমৎকার পিয়ারটা মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা হলেই পিয়ারটা নিতে পারবেন। কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন, থাকবে একদম সীমিত দামে ভালো কোয়ালিটির কবুতর। এখানে দুই দুই পিস লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে। তো একটা হচ্ছে গ্রেবার কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো শুভ, ব্ল্যাকটা কি নর না মাদি?
ব্ল্যাকটা হলো নর,
নর। আর এই যে গ্রেটা, গ্রেটা মাদি।
মাদি।
আচ্ছা ওকে, আমরা একটু মাদিটা দেখাই দেই, অনেকের মাদি প্রয়োজন হয়। খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি গ্রেবার কালারের মধ্যে একটা মাদি আছে, রানিং মাদি, এই তো।
জি।
আচ্ছা এই মাদিটা কত পড়বে বলো?
এবারে আব্বুর সাথে আলোচনা করতে নিতে পারবে, আর দুইটা একসাথে নিতে চায় অনলি 1500 টাকা।
আচ্ছা তাই না বন্ধুরা, দেখেন বিষয়টা, কারণ কি ওর আব্বু বলে গেছে জোড়া হিসেবে দাম, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু ওই দাম বুঝতেছে না, যার কারণে বলে গেছে আলোচনা সাপেক্ষে, এটা বুঝতে হবে আপনার।
জি।
তবে মেনলি এটা হচ্ছে আপনার মাদি কবুতর। একটা মাদি কিনতে গেলে সর্বনিম্ন প্রাইস 1200-1300 টাকা লাগে, ধরেন সাপোজ 1000 টাকা ধরতে পারেন আপনারা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর শেপ একটা নর কবুতর রয়েছে লাহোরের, এই নটটাও চাইলে কিন্তু নিতে পারবেন, 1000 টাকার মতো সামথিং দাম থাকবে, ঠিক আছে। যারা দুই পিস কবুতর মানে এই মাদি প্লাস এই নটটা একসাথে যারা নেবেন তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন দাম পড়বে মাত্র কত শুভ?
দুইটা পুরো মাত্র 1500 টাকা।
1500 টাকা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, বাউন্ডারি মাঝখানে আছে, নর্মাদি আলাদা আলাদা আছে, দুইটাই কিন্তু রানিং। যা যেটা লাগে ইনশাল্লাহ 1000 টাকা সামথিং। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা ইনশাল্লাহ। এখানেও সেম কালারের মধ্যে আরেকটা পেয়ার দেখাবো, তবে এখানে কিন্তু দুইটা দুই বিটের কবুতর। ফার্স্ট অফ অল দেখাবো আপনার একটা বিউটি, এর কি নর না মাদি শুভ?
নর।
নর, রানিং নর না? শেপটা দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যাদের মাদি আছে অ্যাকচুয়ালি, যারা অল্প দামের মধ্যে খুবই সুন্দর একটা নর খুঁজেন ব্রিডিং করানোর জন্য, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। নটটাও সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। তো এই নটটা কত পড়বে শুভ?
500 টাকা।
500 টাকা না, মাত্র 500 টাকা। আর যেমনটা বলছিলাম, এ প্রান্তরে আরেকটা এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি কবুতর শুভ বলো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি বলে না, রেড গিয়ারের মধ্যে। এটা কি নর না মাদি?
এটা হলো মাদি।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ, একদম 1500 টাকা।
এই মাদিটা কত পড়বে? একদম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পড়বে এটা।
1500 টাকা। আর দুইটা মিলে দাম হলো 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একসাথে নিতে অনলি 1500 টাকা।
তাই নাকি? অনলি? আচ্ছা বন্ধুরা, মেনলি হচ্ছে এটা হচ্ছে নর 500 টাকা, স্ট্রবেরিটা হচ্ছে মাদি, রানিং মাদি, লাল গিয়ার দেখতেই পাচ্ছেন, এই মাদিটা 1500 টাকা। যারা দুই পিস একসাথে নিতে চান তখন 1500 টাকা। এটা কি দেখা যাচ্ছে?
জি, পাখি।
পাখি। এটা কি পাখি?
আমি তো নিজেই নাম জানি না।
নিজে নাম জানো না? এটা হচ্ছে জাভা প্রিন্স। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এটার সাথে পরিচিত আছে না। এটা কি রানিং?
হ্যাঁ, রানী।
রানিং, ডিম বাচ্চা করানো বন্ধুরা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে জাভা প্রিন্স। এই জোড়াটা কত পড়বে?
1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা, এর থেকে দামে আমার মনে হয় কোথাও দিবে না, কেউ দিবে না। কারণ দেখতেই পাচ্ছেন ফরহাদ ভাই কিন্তু কবুতর নিয়ে লাড়াচাড়া করে, উনি কিন্তু পাখি তেমন উঠায় না। তো এক জোড়া পাখি শখ করে আনছিল, উনি কিন্তু মোটামুটি অল্প দামে সেল করে দিবে। দেখতে পাচ্ছেন পাখি জোড়ার কালার ওয়াইজ খুবই সুন্দর। এটা হচ্ছে আবার রানিং পাখি। এই পাখিগুলো যদি আপনারা কিনতে যান হাটে ঘাটে বা বাজারে, সর্বনিম্ন প্রাইস 1800-2000 টাকা লাগবে সর্বনিম্ন। আজকে রানিং পিয়ারটা পেয়ে যাবেন মাত্র কত? 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় চমৎকার রানিং পাখি জোড়াটা নিতে পারবেন।